মোটরঘাট বাজারও যে পাখির বাসা যেগুলো আছে, এই বাসাতে আসিয়া পাখিও মারা যায় এবং পাখির বাচ্চা যেগুলো আছে এই বাচ্চাগুলো এখানে পড়িয়া নিচে পড়িয়া মারা যায় এই বিষের মাছ খাইয়া। এটাই আমরা সচেতন মহলের উদ্যোগে আমরা এটাই জানাচ্ছি প্রশাসনের নিকট যে এই ব্যাপারে সংশ্লিষ্ট উপর মহলের যে এরকম আর এই বিষটা মারা থেকে বিরত থাকা হয়, এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের উপরও আমরা অনুরোধ জানাচ্ছি এই ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য।
আচ্ছা নুরমিয়া ভাই, আপনি এই ব্যাপারে কিতা ব্যবস্থা নিছেন এ পর্যন্ত?
দু তিন বছর মামলা করছি এই ব্যাপারে, দু তিন বছর আমি মামলা করছি এই দেনাগাঁওর দেনাগাঁওর তোমার দক্ষিণ নম্বর এরা কজনের উপরে মামলা করার পরে মনে করো গিয়ে আমি স্মারকলিপি দিছি, কিরণ সাগর দিছি এবং মনে করো গিয়ে থানা দিছি, ডিসি সাগর দিছি, অনেক জায়গায় দিছি, যে কোনো উদ্যোগ তারা নেয় নাই। তখন কিতা করবো আর মনে করো আল্লাহ আল্লাহ জি না জি না আমরা সদরত দিলাম যে আমি প্রতি বছরে মামলা করি, মামলা করলে তো মনে করি এই ব্যাপারে আমরা তো এই যে
থানা বলতে গোয়াইনঘাট থানা, তে সদর সদর থানা বলতে কোন থানা?
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট থানা, এয়ারপোর্ট থানায় মামলা করছি আর কি।
হ্যাঁ।
এই দেনাগার কজন মানুষ এরা একদিন পর পর মনে বিষ মারে, দুদিন পর পর দুদিন পর পর বিষ মারে, বিষ মারিয়া পাখিটাকে মারিয়া মনে করে একবারে সব হইয়া যায়। হম ও পর্যন্ত আমার বক্তব্য শেষ।
এই যে মোটরঘাট এবং একটা পাখি বান্ডারি একটা টিল্লা, এই যে আমার রাতারগুল সামরেস্টের ভিতরে একটা ছড়া আছে, এই ছড়ার উপরে বিষ মারা হয়।
আচ্ছা একটু পরে মাতি, আমরা একটা মাতো আছি আসো না আপনার।
বিষ মারার কারণে ফাঁকিয়ে খাইয়া বাচ্চাগুলা সহ পর্যন্ত মরি যায়। ও বিষয়ে মনে করো
হুম হুম
এই যে বিষ মারা হয় উপরে, এই যে সীমার বাজারের জয় এই নাগারও একজন মানুষ আছে এবং আরো বিভিন্ন জায়গার জড়িত মিলে না, মানে আমরা তাল্লাশি করলে মিলব। গত কয়েকদিন আগে আমার কিয়নো বরাবরে একটা দরখাস্ত নিয়ে নুরমিয়া যে সে দিছিল, এয়ারপোর্ট থানায় একটা দরখাস্ত দেওয়া আছে যে ওগুর জন্য একটু ব্যবস্থা প্রশাসনিক হিসাবে করা হোক।
আইনি পদে প্রশাসনের নিকট।
জি,
আমরা তো এই বিষয়ের বিষয়টা নিয়ে আমরা বিভিন্ন খানো আমরা দরখাস্ত করছি, এয়ারপোর্ট থানার তো দরখাস্ত আছে। ওই যে পাখিগুলা মরে বিষ খাইয়া, বিষ খাইয়া বিষের পানি তো তারা উঠে তাই বিষ ছাড়ে, ছাড়ার পরে মাছ মরিয়া ইয়া কেন বাসে,
বিষ খাইয়া মরে। জি, ওইটা খায় তারা।
ও মাছগুলা খায়, খাইয়া পাখিটা মরে, বাদাত বাচ্চাটাও মরে, বা বাচ্চাটা যে আনিয়া খাওয়ায় ও মাছটা খাইয়া বাচ্চাটাও মারা যায়।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা বিভিন্ন উদ্যোগ নিছি, নিলে আমরা বিভিন্ন খানো স্মারকলিপিও দিছি, এটা কোনো কার্যকর হয় না, বাকি পদক্ষেপ নেয় না।
এখন আপনারা কিতা চাইরা বা কোন মেসেজটা দিতা চাইরা আমরার মাধ্যমে?
ওই জিনিসটা যেভাবে রক্ষা হয়, ওই জিনিসটা আমরা বাঁচিয়া রইতো, আমরা পাখির যে জিনিসটা সৌন্দর্য পাখি আমরা ফল ফাঁসা দিয়া রাখি, সুন্দরবনে এরা গিয়া দিনের বেলা খায়, রাত্রে এই পাখিগুলা ওখানে থাকে, ওই জায়গায় থাকে।
জি, ওই জায়গায় থাকে, ওই জায়গায়।
তখন এই পাখিগুলা যদি থাকে আমরা দেশের একটা সৌন্দর্য, দেশের একটা ভবিষ্যৎ, দেশের একটা সৌন্দর্য বা আমরা একটা সম্পদ। তখন এই এই জিনিসটা যেভাবে রক্ষা হয় ওটাতে আপনাদের মাধ্যমে কইতাম ওটাতে রক্ষা হয়।
আমাদের এই যে বন্য প্রাণীগুলা, এই এলাকার কিছু দুষ্কৃতী লোক আছে, এরা পানিতে বিষ প্রয়োগ করে। বিষ প্রয়োগ করার পরে এই মাছগুলা, বিষাক্ত মাছগুলা যে বক বা বিভিন্ন প্রজাতির পাখি আছে, এগুলা খায়। খাওয়ার পরে পাখিগুলা প্রাণ হারায়, মারা যায়।
ওই যে জায়গাটা, ওই যে গাছগুলা কতদিন থেকে বা কত মাস থেকে এই যে এই জায়গায় তারা থাকে, বসবাস করে?
এখানে তো এখানেও বাৎসরিকভাবে প্রতি বছর বৈশাখ মাস থেকে আপনার গাছ তো
না, ওই যে গাছ যেগুলা, গাছের পাখিগুলা কতদিন কতদিন থেকে এই জায়গায় বসবাস করে তারা, পাখিগুলা?
পাখিগুলা তো প্রতি বছরে আসে একবার।
প্রতি বছরই আসে।
হ্যাঁ, প্রতি বছরে আসে একবার।
আচ্ছা আচ্ছা
ওরা বাচ্চা করে, বাচ্চা করার পরে ওরা আবার সিজন শেষ তখন চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসে।
প্রতি মৌসুমে
আচ্ছা, ঠিক আছে।
ব্যস্ত।